নারকেল শাকও দিও না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওতে যে জিনিসটা দেখছেন এটা অনেকে চিনবেন, অনেকে চিনবেন না।
আর তুমি আর
এটা আপনাদের দিলাম কঠিন একটা ওষুধ, ভালো করে দেখুন। ওই বাটিটার সামনে যেটা দেখছেন ওটা হচ্ছে কাগজ লেবু, আর বাটিটার ভিতরে হচ্ছে ভাতের মাঠ। আমরা আঞ্চলিক ভাষায় ফেন বলি। এটা কেন দিলাম আগে চিনুন। যারা সবসময় জন্য মাথা চুলকান, অর্থাৎ মাথায় খুশকি থাকে, ইনশাল্লাহ মাত্র এক সপ্তাহ ব্যবহার করেন, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনার পঞ্চাশ বছরের খুশকি হলে ইনশাল্লাহ আল্লাহ পাকের মসজিদে কমে যাবে। কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার মাথায় যেমন চুল সেই পরিমাণের আপনি নেবেন, ভাতের মাড় নেবেন, অর্থাৎ ফেন নেবেন। আর এই যে লেবু, একটা লেবুর অর্ধেক রস নেবেন। আপনার মাথাটা আগে ভালো করে ওয়াশ করে নেবেন, ভালো করে ফ্রেশ করে মাথার চুলটা শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে তেলের মতন লাগাবেন। আপনার যেরকম কলম লাগান ওরকম কলমের মতন অথবা তেলের মতন ভালো করে প্রত্যেকটা চুলের গোড়ায় এবং আপনার চামড়ায় ত্বকে পৌঁছে দিবেন। ইনশাল্লাহ দেখবেন যে গোসলের এক ঘন্টা আগে লাগাবেন প্রত্যেক দিন, এক সপ্তাহ লাগান, একদিনও বাদ দিবেন না। দেখবেন যে এক সপ্তাহের ভিতরে আল্লাহ পাকের রহমত, আপনি যদি ভক্তি করেন ইনশাল্লাহ দেখবেন যে কাজ হয়ে গেছে। এক সপ্তাহ মাত্র সাত দিনে সাত ঘন্টা, গোসলে এক ঘন্টা লাগাবেন, আর আগে একটু রোদ্রে ঘোরাফেরা করবেন। ইনশাল্লাহ দেখবেন যে এক সপ্তাহের ভিতরে আপনার খুশকি তিন চার দিনের ভিতরে ইনশাল্লাহ কমে যাবে। তারপরেও আপনি একটা সপ্তাহ লাগান, কষ্ট করে লাগান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার মাথায় খুশকি নাই নাই নাই। ভালো করে মনে রাখবেন, ভাতের মাড় আর কাগজে লেবু হতে হবে, কিন্তু অন্য কোনো লেবু হলে হবে না ভাই, কাগজে লেবু লাগবে। কাগজে লেবুটা আপনি রস ওর ভিতর দিবেন, একটা লেবুর অর্ধেক রস দিবেন। যদি বড় লেবু হয় অর্ধেক, ছোটো লেবু হলে পুরোটা দিবেন। দিয়ে ভালো করে মিক্স করে হাতে ডলে ভালো করে মিক্স করে তারপরে চুলটা পরিষ্কার করে গোসলের এক ঘন্টা আগে লাগে একটু রোদ্রে ঘোরাফেরা করবেন। আপনার প্রয়োজন না ভাই, এক মা অথবা এক বোনের চাচি খালা নানা নানি কতজন আছেন প্রয়োজন হইতে পারে। আপনি দয়া করে ভিডিওটা ফলো, আপনার শেয়ার দিবেন, ফলো দিবেন, লাইক দিবেন এবং যদি ভালো মনে করেন আমাকে যদি হেল্প করতে চান তাকে সাবস্ক্রাইব করবেন। সবার কাছে আবেদন থাকলো। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।